ওদের কয়টি রং আছে শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে এক সাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাষে কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোমুটি শিক্ষক রেগে বলেন হেকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে উপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবু হচ্ছে চারটে অবোধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকার ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির খানি কাঁপিয়ে দিল বুক অস্ত্র এলো নয়ন ভোরে শুকনো হলো মুখ আজও যারা দেশের জন্য করেছে বলিদান স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ হয়েছি স্বাধীন পেরিয়ে গেছে ছিয়াত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর